আসসালামু আলাইকুম আর একবার সবাইকে welcome আমার নতুন ভিডিওতে। গাড়, গলা, আন্ডারআর্ম এবং কনুর দাগ দূর করার জন্য এমন একটা প্যাক তৈরি করে দেখাবো আজকে। সমস্ত ডার্ক স্পট রিমুভ হয়ে যাবে, সেই সাথে পুরানো জমে থাকা ময়লা দূর হয়ে আপনাদের ঘাড়, গলা, আন্ডারআর্ম অনেকটা ব্রাইট করতে সাহায্য করবে এবং জীবাণুমুক্ত সফট করতে সাহায্য করবে। আলু দিয়ে এই প্যাকটি তৈরি করে দেখাবো। খুব সহজভাবে আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। অনেকেই হাত পা খসখসে, সফট না, ব্রাইট না, তারা চাইলেও এটা হাত পায়ে ব্যবহার করতে পারবেন এবং ভিতরে থাকা যে ময়লা দূর করতে সাহায্য করবে, সেই সাথে ব্রাইট করবে। এই জন্য নিব আমরা একটি মাত্র আলু। দেখুন আমি আলুটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুটা এখন গ্রেট করে নিব। আপনারা চাইলে ব্রাউন করেও নিতে পারেন। আলুতে আছে প্রচুর পরিমাণ ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি, যা আমাদের স্কিনে ময়লা দ্রুত দূর করে, পুরনো ময়লা দাগ ছোপ দূর করে, ব্রাইট করতে সাহায্য করে। এর সাথে নিচ্ছি এক চামচ বেসন, যে কোনো ডালের বেসন হলেই হবে। ভালো করে এটাকে মিক্সড করে নিতে নিব। আপনারা এর সাথে টমেটোর রসও অ্যাড করতে পারেন। হ্যাঁ, ভালো করে মিক্সড করে নিতে হবে। আপনাদের স্কিনে যত ময়লা আছে সেগুলো খুব দ্রুত রিমুভ করবে। আর দেখুন এখানে আমি নিলাম হাফ চামচের মতো বেকিং সোডা, যেটা আপনাদের স্কিনের ভিতরের ময়লা ময়লাগুলো পরিষ্কার করবে, সেই সাথে ডার্ক স্পটগুলো খুব দ্রুত রিমুভ করবে। দেখুন এর সাথে আমি নিলাম অ্যালোভেরা। আমি গাছের অ্যালোভেরাটা ব্লান্ড করে নিচ্ছি, আপনারা মার্কেটের অ্যালোভেরা জেলটাও নিতে পারেন। ভালো করে এটার সাথে এটা মিক্সড করতে হবে। আর নিব এখানে আমি লেবুর রস নেব। দেখুন এখানে হাফ চামচের মতো লেবুর রস নিলেই হয়ে যাবে। ভালো করে মিক্সড করতে হবে। কীভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। এটা আপনারা সপ্তাহে এক থেকে দুবার ব্যবহার করবেন। যেখানে যেখানে আপনাদের শ্যামলা বর্ণ আছে, যেমন আন্ডার আর্ম, কনুতে, ঘাড়ে, ফেজ, ঘাড়ে, এগুলো আপনারা সেখানে সেখানে দশ থেকে পনেরো মিনিটের মতো লাগাবেন। লাগাবার আগে অবশ্যই কিন্তু এটা আপনারা হালকা কুসুম গরম পানি দিয়ে টাওয়াল ভিজিয়ে পরিষ্কার করে নেবেন, তারপরে এটা লাগাবেন। দশ থেকে পনেরো মিনিট লাগানোর পরে ম্যাসেজ করবেন, হালকা পানি স্প্রে করে দিয়ে ম্যাসেজ করে তারপর আবার কোনো টাওয়াল দিয়ে মুছে নেবেন। দেখুন এটা যদি আপনারা কন্টিনিউ করেন, দেখবেন আস্তে আস্তে আপনাদের সে শ্যামলা বর্ণের জায়গাগুলো, দাগগুলো, কালো যে কালো দাগ, সেগুলো আস্তে আস্তে করে আপনার ব্রাইট করবে। বন্ধুরা দেখুন আপনার যত আপনার শরীরে যে জায়গায় যে জায়গায় যে কালো স্পটগুলো আছে আপনার সে সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। আপনাদের অনেকের হাত পা খসখসে আছে, সেখানে আপনার হাত পায়ে ওটা লাগাতে পারেন, তাহলে আপনার হাত পাটা সফট হবে, সেই সাথে ব্রাইট করবে। আর এই যে কালো দাগ ছোপগুলো আছে এগুলো আপনাদের রিমুভ হয়ে যাবে।
আপনারা কে কোথা থেকে দেখছেন? যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি আমার ফেসবুক থেকে দেখেন অবশ্যই লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন, অন্য কারো উপকারে আসবে সেই জন্য।